নজর রাখতে হচ্ছে মৃত ছেলের দেহ দেখতে গিয়ে হেনস্থার শিকার মা বাবা সহ পরিবারের সদস্যদের। Barasat হাসপাতালে পুলিশের সঙ্গে বচসা পরিবারের, কর্তব্যরত পুলিশের বিরুদ্ধে গায়ে হাত তোলার অভিযোগ। অভিযোগে মৃত যুবকের বাবাকে থানায় নিয়ে যায় পুলিশ, পরে মৃত যুবকের বাবাকে ছেড়ে দেয় পুলিশ। এই মুহূর্তে যে অভিযোগ উঠে আসছে আপনাদের জানিয়ে রাখবো, মৃত ছেলের দেহ দেখতে গিয়ে হেনস্থার শিকার হতে হচ্ছে পরিবারকে, হেনস্থার শিকার মা বাবা সহ পরিবারের সদস্যদের। বারাসাতের ঘটনা, Barasat হাসপাতালে পুলিশের সঙ্গে বচসা পরিবারের, কর্তব্যরত পুলিশের বিরুদ্ধে গায়ে হাত তোলার অভিযোগ। পরিবার ঠিক কি অভিযোগ করছে শুনবো।
একজন রিটায়ার্ড প্রফেসর, উনি জিজ্ঞেস করছিলেন যে আপনারা বলুন ব্যাপারটা কি হয়েছে কি না হয়েছে আপনারা বলুন। তখন ওরা কিন্তু সংযত দিতে পারেনি। তখন উনি বলেন বলুন। তখন একজন পুলিশ ছিলেন একজন, তখন উনি ধাক্কাধাক্কি করেন আমার শ্বশুরমশাই। তারপরে তখন আমার স্ত্রী তখন বাবার কাছে যায়, তখন পুলিশটিকে বলে আপনি এরকম কেন করছেন, পুলিশটাকে ধরে। তখন ও আবার পুলিশ আমার ওয়াইফকে ঠেলে দেয়, ওয়াইফকে ঠেলে দেয়। ওয়াইফকে ঠেলে দেওয়ার পরে তখন আমি যখন আজকে ঠেলে দেয় এরকম জায়গায় ঠেলে দেয়, তখন আমি মাথা ঠান্ডা রাখতে পারিনি। তখন আমি বলি আপনি কেন ঠেলেন, আপনি বলুন, ওকে আমি ধরি। তখন ও আমাকে হিচড়ে হিচড়তে নিয়ে গিয়ে আমাকে তোলে ইয়েতে। আমি একজন প্রফেসর, প্রফেসর আমার পরিচয় নয়, আমার পরিচয় আমি একটা সন্তানের বাবা। আমাকে নিয়ে তুলে ওখানে আমাকে মারধর করে। তুমি দেখতে পাচ্ছেন আমার ফেটে গেছে।
গেছে। আমি কি করবো? আমার ছেলে স্কুলে গেছিল সকালবেলা, আমাকে বলছে তারপরে যে আপনারা আমাকে ফোন করলো, মাম্মা আমি বাড়ি আসছি, তারপরে আর কোনো আসছে না। তারপরে একটার সময় তারপরে আমাদের রিক্সাওয়ালা যে খবর দিল আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ আমাদের কোনো খবর দেয়নি। তারপরে চারণকে গেলাম, চারণকেও পেলাম না, পুলিশকে খোঁজ জিজ্ঞেস করছি হলদিরামে, কেউ কিছু বলছে না। তারপরে আমরা পুলিশে পায়ে ধরেছি, তারপরে বলছে যে Barasat হসপিটালে নিয়ে গেছে। বারাসাতে কেন আনলো, অত কাছে সব কিছু, বারাসাতে এসে দেখছি ওরা বলছে কি ওর নেই। তারপর বলছে পুলিশ ওকে বাইরে ফেলে দিয়ে চলে গেছে, হসপিটালের ডাক্তাররা বলছে।
যে খবরে নজর রাখতে হচ্ছে রিপাবলিক বাংলা লাগাতার খবরের জেরে অবশেষে নড়েচড়ে বসলো স্বাস্থ্য দপ্তর। চুঁচুড়া হাসপাতাল থেকে রোগীকে রেফার, একই দিনে অস্ত্রোপচার হওয়ায় 5 জনের অবস্থা আশঙ্কাজনক। কি কারণে এই অবস্থা খতিয়ে দেখা হচ্ছে জানালেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
একদমই সন্তু, তিনি আরো জানিয়েছেন যে গোটা বিষয়টি খতিয়ে দেখবে বিশেষজ্ঞ কমিটি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে, এমনটাই দাবি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। কর্তব্যরত চিকিৎসকের সঙ্গে কথা বলেন মৃগাঙ্ক মৌলিকর।
আর আমাদের প্রতিনিধি সুজিত কি ছবি তুলে ধরলো দেখবো।
রয়েছে পরিবারের এক সদস্য, কথা বলবো। আপনারা কবে ভর্তি করেছিলেন?
সোমবার দিনকে ভর্তি করেছিলাম, 15 তারিখ তো যখন ডেলিভারি হয়েছিল তখন আমার পেশেন্ট পুরো ঠিক ছিল এবং ভর্তি করার আগেও আমার পেশেন্ট সুস্থ ছিল। সেই পেশেন্ট যখন ডেলিভারি হয় হার্ডলি রাত্রিবেলা 12:30 কি 1টা হবে, তখন আমার পেশেন্ট মানে এখানে নাম ধরে ডাকছে, পেশেন্টের নাম ধরে ডাকছে যে পেশেন্টের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তাকে আইসিইউতে ট্রান্সফার করতে হবে, বাড়ির লোক তোমরা তাড়াতাড়ি আসো। তখন পেশেন্টকে তো আমরা দেখে বুঝতে পারছি যে কী অবস্থা হয়ে গেছে। তখন আইসিইউতে আমরা নিয়ে গেছি, নিয়ে গিয়ে অ্যাডমিট করেছে ওরা। তারপরে মানে 4 দিন ধরে কী ট্রিটমেন্ট করেছে ডাক্তারবাবুরা, কখনো সকালবেলা একজন পাঁচজন পাঁচ রকম ডাক্তার দেখছে, পাঁচজন পাঁচ রকম মতামত দিচ্ছে আমাদেরকে। কখনো বলছে যে ভালো আছে, কখনো এসে বলছে, একটা ডাক্তার এসে বলছে ইনফেকশান শরীরে অনেক বেড়ে গেছে, রিস্ক আছে, পেশেন্টকে বাঁচানো রিস্ক আছে। এরমভাবে মানে 4-5 দিন আমাদের টানা এরমভাবে চালিয়েছে। যা যা বলেছে হসপিটাল থেকে ব্লাড দিন, ব্লাড ফ্লাড সমস্ত কিছু আমরা এনে দিয়েছি, তারপরও পেশেন্টের কিন্তু কোনো পরিবর্তন আমরা কিছু পাইনি। আমার কাছে কথা হচ্ছে 4 দিন ধরে ফেলে রেখে তাহলে এখানে কী ট্রিটমেন্ট করলো? যেহেতু রেফার করতে হচ্ছে, তাহলে তারা দুদিন আগে আমাদেরকে কেন জানায়নি? আমরা তাও এটা বলেছি, দেখুন স্যার ভালো ভালো আপনারা ওষুধ দিন, ঠিক আছে, আমরা বাইরে থেকে হলেও ব্যবস্থা করবো, কিন্তু তা সত্ত্বেও কোনো কিছু ওরা ইয়ে করেনি। ওদের মতো ওরা ট্রিটমেন্ট করেছে, যা পেশেন্টদেরকে পুরো মানে মৃত্যুর মুখে ছেড়ে দিয়ে লাস্টে বলছে রেফার করবো।
আমরা এখানে দাঁড়িয়ে আছি প্রায় 10টা 45-50 থেকে। গাড়িটা খারাপ হয়েছে, এখন গাড়িটা এই গাড়িটা এসছে ঘোড়া। এতক্ষণ বাদে এই গাড়িটা এলো। এখন পেশেন্টকে শিফট করা হচ্ছে, কখন মেডিকেল পৌঁছাবো কিছু বুঝতে পারছি না। হসপিটাল থেকে এই গাড়িটা দেওয়া হয়েছিল, 40 মিনিট 50 মিনিট হয়ে গেছে রাস্তায় দাঁড়িয়ে আছি, খারাপ হয়ে গেছিলো। পেশেন্টের অবস্থা এখনো বুঝতে পারছি না কিছু।
আর এই ঘটনায় আমরা যোগাযোগ করেছিলাম সিএমওএইচ মৃগাঙ্ক মৌলি করের সঙ্গে, তিনি ঠিক কি বলছেন শুনবো, তার পাশাপাশি শুনবো অসিত মজুমদার স্থানীয় বিধায়ক, তিনি ঠিক কি বলছেন।
জেলা হাসপাতালে সিজার দিনে কতগুলো করে হচ্ছে, মানে এখন?
4 থেকে 5টা করে হয়তো হয় আমাদের, 5-6টা করে হয় Per day.
per day.
এনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কারো কারো ক্ষেত্রে একটু শ্বাসকষ্ট বা হঠাৎ করে শকে চলে যায় ব্যাপারটা হয়েছে, সেটা নানা কারণে হতে পারে। সেই অ্যাঙ্গেলগুলো আমরা দেখছি। কিন্তু অনেকে সেপটিসিমিয়ার কথা কালকে আপনাদের তথ্য বলছে, সেই তথ্য কিন্তু এখনও অবধি কিন্তু এস্টাবলিশ হয়নি আর কি। এমন নয় যে ডাক্তারের কিছু সমস্যা যেন হয়ে থাকবে, সেটাও আমরা কিন্তু বলতে পারছি না। এটা ওষুধ যা পায় আমাদের এখান থেকেই পায় এবং সেই ওষুধগুলো আরও সব পেশেন্টকে ইউজ করা হয়, আগেও হয়েছে পরেও হচ্ছে। যে ওষুধ থেকে এটা হবে এটাও কিন্তু আমাদের কাছে ডাউটফুল।
হসপিটাল এটা জেলার হেডকোয়ার্টার। আমি রোগী কল্যাণ সমিতির একটা মেম্বার মাত্র, আমি চেয়ারম্যানও নই। আমার যতটুকু হসপিটাল দেখার কর্তব্য দেখছি, কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত সুপারভাইজ করা তো আমার পক্ষে সম্ভব নয়। পেশেন্ট পাঠানো একটা খুব টাফ ব্যাপার। এইসব পেশেন্ট সিসিইউ রেডি না করে তো পাঠানো যায় না। কিন্তু এই পেশেন্টদের ক্ষেত্রে অ্যাডমিশন ব্যবস্থা করে পাঠাতে হয়। সিটের অবস্থা তো বুঝতে পারছেন, সিট তো অ্যাভেলেবেল নয়, সিট পাওয়া কঠিন হয়। কারণ আমি যখন এসছি তো সুপারকে নিয়েই এসছি, আমি কি করে এটা বলবো বলুন?
রিপাবলিক বাংলা লাগাতার খবরের যে রিপাবলিক বাংলার খবরে নড়ে চড়ে বসলো সরকার, উঠে গেল পোলট্রি ধর্মঘট, অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট প্রত্যাহার। পুলিশের লাগাতার জুলুমবাজি, তারই অভিযোগে ধর্মঘটের ডাক দেওয়া হয়। গতকাল রাজ্যের সঙ্গে আলোচনা এবং সেই আলোচনা থেকেই বেরিয়ে আসে সমাধান সূত্র। রিপাবলিক বাংলায় সেই খবর আমরা লাগাতার দেখিয়েছিলাম যে কিভাবে পুলিশের জুলুমবাজি, এবং তারপর রিপাবলিক বাংলার খবরে নড়ে চড়ে বসলো সরকার। পুলিশের জুলুমের অভিযোগে ধর্মঘটে ডাক দেওয়া হয়েছিল, অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট প্রত্যাহার, উঠে গেল পোলট্রি ধর্মঘট।
যে।